দুপুরে হঠাৎ করেই শুটিংয়ে অসুস্থ হয়ে পড়লেন অভিনেতা Dibyojyoti Dutta. কী হয়েছে তার, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে বাংলা ধারাবাহিকের একজন প্রমিসিং অভিনেতা হলেন Dibyojyoti Dutta. অভিনয় ছাড়াও তিনি যে খুব ভালো নাচ করেন সে কথা সকলেরই জানা। তবে এবার সকলের সামনে নিজেকে ভালো গায়ক হিসেবে জাহির করতে গেলে আর তাতেই ঘটল বিপত্তি। পর্দার সূর্যের গান শুনে রীতিমতো কানে আঙুল তুলে দিতে হলো সকলকে। অভিনয়ের পাশাপাশি দুর্দান্ত নাচ করেন। এর আগেও বেশ কয়েকটি ভিডিও অভিনেতার নাচ দেখে সেই প্রমাণই পেয়েছে দর্শকরা। কিন্তু গান, নাচের পাশাপাশি গানেও কি সমান পারদর্শী? বারবার একথা প্রশ্ন জেগেছে মানুষের। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে সেই প্রশ্নেরই উত্তর পেয়ে গেল দর্শকরা, আর তাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করল। তবে গতকাল দুপুরে হঠাৎ করেই শুটিংয়ে অসুস্থ হয়ে পড়েন এই অভিনেতা। অভিনেতার প্রচণ্ড জ্বর আসে। এরপর শুটিং সেট থেকে অভিনেতা ছুটি নিয়ে বাড়ি ফিরে যান। আপাতত 2 দিনের ছুটিতে রয়েছেন অভিনেতা। তো বন্ধুরা, তোমরা সবাই দিব্যজ্যোতির জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।